নমস্কার বন্ধুরা, আমার Gyan99 ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকের বিষয়টি হচ্ছে যে বাড়িতে বসে কিভাবে আপনারা আধার লিঙ্ক করবেন ব্যাংকের অ্যাকাউন্টের সাথে, তো সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আমার চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো বাড়িতে বসে কিন্তু এখন খুব সহজে আপনারা মোবাইল দিয়ে ব্যাংকের আধার লিঙ্ক করতে পারবেন। তো কি কি ডকুমেন্টস লাগবে এবং কিভাবে আপনারা বাড়িতে বসে ব্যাংকের সাথে আধার লিঙ্ক করবেন, সমস্ত কিছু বিষয় A to Z process আমি দেখাবো আপনাদেরকে, এবং কি কি ডকুমেন্টস লাগবে সেই আধার লিঙ্ক করতে গেলে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো সেই জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। তো পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অন করে রেখে দেন, কারণ আমি নিত্য নতুন আপডেট এরকম নিয়ে আসি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো এখন থেকে কিন্তু আপনারা বাড়িতে বসে ব্যাংকের সাথে যে কোনো ব্যাংকের আধার লিঙ্ক করতে পারবেন, যদি আপনাদের কারো আধার লিঙ্ক না থাকে ব্যাংক অ্যাকাউন্টের সাথে। তো পুনরায় আপনারা Bank Account Aadhar লিঙ্কের সাথে কীভাবে করবেন, তো এখান থেকে ব্রাউজার থেকে ক্লিক করবেন। আপনারা ক্লিক করে সরাসরি পেজে চলে গিয়ে কিন্তু আপনারা বাড়িতে বসেই মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো ব্রাউজারে এসে সার্চ করবেন এখানে Indian overseas bank Aadhaar link, এইটি ক্রোম ব্রাউজারে লিখে বা গুগলে লিখে সার্চ করবেন। গুগলে লিখে সার্চ করার সাথে সাথে আপনাদের সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আধার আপডেট আধার কার্ড, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান। তো এখানে সবার পরে দেখতে পাচ্ছেন আধার সেন্ডিং, তো আধার সেন্ডিং অথেন্টিকেশন এই অপশানে ক্লিক করবেন। আধার সেন্ডিং অথেন্টিকেশনে ক্লিক করার পরে এরকম একটি পেজে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন SB CDCC account number, এখানে অ্যাকাউন্ট নাম্বার, তারপর এখানে দেখতে পাচ্ছেন আধার নাম্বার। তো এখানে আধার নাম্বার এন্টার করবেন। তারপর দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার, তো আপনাদের অ্যাকাউন্টের সাথে যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা আছে সেটি এখানে এন্টার করবেন। তারপরে দেখতে পাচ্ছেন রেসিডেন্সি মোবাইল নাম্বার, তো এটি আপনি দিতে চাইলে দিতে পারেন, নাহলে ছেড়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন link my account to NPCI for DBT, তো এটি ইয়েস অবশ্যই করবেন। তারপরে দেখতে পাচ্ছেন DBT If DBT in. তো এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন if DBT, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের কি ব্যাংকের অ্যাকাউন্ট আছে সেটি এখানে সেট করবেন। তারপর টার্ম অ্যান্ড কন্ডিশনে টিক করবেন। টিক করার পরে ক্যাপচারটি এখানে এন্টার করবেন। এন্টার করার পরে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার যে আধার কার্ডের লিঙ্কের জন্য যে অ্যাপ্লিকেশনটা কিন্তু সাবমিট ফাইনালি হয়ে যাবে। তো এখানে আপনার অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক কিন্তু হয়ে যাবে। তো আপনাদের এখানে টিক করে সাবমিট করে দেবেন ক্যাপচারটি এন্টার করার পরে। তারপরে দেখাবো যে 2 নম্বর ব্যাংকটি, সেটি হলো PNB, Punjab National Bank. তো এখানে PNB aadhar link এটি লিখে সার্চ করবেন। OTP based আধার এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক here for based, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, তো অ্যাকাউন্ট নাম্বারটি এখানে এন্টার করবেন। তারপর নিচের অপশানটিতে দেখতে পাচ্ছেন ক্যাপচারটি, সেই ক্যাপচারটি এন্টার করবেন এখানে। তারপর কন্টিনিউ বাটনে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটি স্টেপ দিয়েছে, সেই তিনটি স্টেপে আপনার কিন্তু যে মোবাইল নাম্বারটি লিঙ্ক হবে আধার কার্ডের সাথে, সরি আধার নাম্বারটি লিঙ্ক আধার কার্ডের সাথে লিঙ্ক হবে আপনার অ্যাকাউন্টটি। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার the Aadhaar number, এখানে আধার কার্ডের ডিটেলস কিন্তু সাবমিট করলে কিন্তু পরের স্টেপ চলে আসবে। তো সেম আপনারা আধার কার্ড মোবাইল নাম্বার দিয়ে এন্টার করে কিন্তু সেম প্রসেসে কিন্তু আপনারা লিঙ্ক করতে পারবেন আধার কার্ড ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে। তারপরে 2 নম্বর ব্যাংকটি হচ্ছে যে, 3 নম্বর ব্যাংকটি হচ্ছে যে Indian bank Aadhaar link online, এটি লিখে সার্চ করবেন ইন্ডিয়ান ব্যাংক যাদের আছে অ্যাকাউন্ট। এখানে সার্চ করে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, তারপরে ক্যাপচার, তারপরে এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটি টিক করবেন। তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে একটি নতুন পেজ চলে আসবে। সেই পেজে সেম প্রসেসে আপনারা কিন্তু আধার লিঙ্ক করতে পারবেন। তো যাদের ইন্ডিয়ান ব্যাংক আছে তারা এই প্রসেসে কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবেন। 4 নাম্বার ব্যাংকটি যেটি দেখাচ্ছি, তো 4 নাম্বার ব্যাংক আপনারা কি আছে ইউনিয়ন Bank aadhar link এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে লিখতে হবে আপনাকে ইন্ডিয়ান Bank aadhar link, এই লেখাটি সার্চ করে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক আধার নাম্বার অ্যাকাউন্ট। তো এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ইউনিয়ন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে উপরে অ্যাকাউন্ট নাম্বারটি এন্টার করবেন, তারপরে রি এন্টার করবেন অ্যাকাউন্ট নাম্বারটি, তারপরে অ্যাকাউন্ট নাম যার নামে অ্যাকাউন্টটি আছে, তারপর এখানে অ্যাকাউন্ট নাম্বার 12 ডিজিট, তারপরে আধার নাম্বার, তারপরে আপনার যে অ্যাকাউন্টের সাথে নামটা আছে, মোবাইল নাম্বার দিয়ে, ইমেল অ্যাড্রেস দিয়ে সাবমিট করবেন। তো এটি এন্টার করার পরে সাবমিট করলে কিন্তু আপনাদের আধার লিঙ্ক হয়ে যাবে অ্যাকাউন্টের সাথে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন। তো 5 নাম্বার ব্যাংকটি যেটি হচ্ছে কোটাক ব্যাংক। তো কোটাক ব্যাংক যাদের আছে তো তারা অবশ্যই সেম পদ্ধতি এই পদ্ধতিতে করবেন। এখানে দেখতে পাচ্ছেন আপডেট লিঙ্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে তো এখানে নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন আধার আপডেট, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল ক্রেডিট ডেবিট কার্ড। তো এখানে দেখতে পাচ্ছেন রেজিস্টার মোবাইল নাম্বার। তো আপনাদের কোটাক মহিন্দ্রা ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বারটির লিঙ্ক আছে সেটি এখানে এন্টার করবেন। এন্টার করে সাবমিট করলে কিন্তু আপনাদের আধার লিঙ্ক হয়ে যাবে। তারপরে 6 নম্বরটি দেখতে পাচ্ছেন ICICI bank Aadhaar link online. তো আইসিআইসিআই ব্যাংক যাদের আছে তো এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম পেজ একটা চলে আসবে। তো এই পেজে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন এখানে login to mobile app using your internet banking. তো এখানে কিন্তু ইন্টারনেট ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনারা লিঙ্ক করতে পারবেন। তো 7 নম্বর ব্যাংকটি দেখতে পাচ্ছেন HDFC bank Aadhaar link. তো এইচডিএফসি ব্যাংক যাদের আছে তারা কিভাবে করবেন, এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে আসছে, Aadhaar link to bank account. তো নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন branch send your Aadhaar number. তো এখানে নেট ব্যাংকিং সেম, এটাতেও কিন্তু দরকার। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে 8 নম্বর ব্যাংকটি হচ্ছে যে, এবার 8 নম্বর ব্যাংকে আপনাদের দেখাবো আপনারা কীভাবে আপনারা লিঙ্ক করবেন। তো 8 নম্বর ব্যাংকটি হচ্ছে যে IPB Indian post payment bank. তো এটি লিখে সার্চ করবেন, এরকম একটি ইন্টারফেসে চলে আসবেন। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি ডাউনলোড করার পরে এখানে দেখতে পাচ্ছেন আধার সেন্ডিং, এই অপশানে ক্লিক করবেন। আধার সেন্ডিং অপশানে ক্লিক করার পরে ফর্মটি আপনার ওপেন হয়ে যাবে।
তো ফর্মটি ওপেন হওয়ার পরে আপনারা সেম পেজে এন্টার করে কিন্তু সাবমিট করে দিবেন। তারপরে হচ্ছে পেটিএম বা পেটিএম পেমেন্ট ব্যাংক, 9 নম্বরটি পেটিএম পেমেন্ট ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তো আপনারা কীভাবে লিঙ্ক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এসবিআই। তো এসবিআই কিন্তু আধার কার্ডের যে অপশানটি এখনও চালু হয়নি, তবে এসবিআইয়ের নতুন একটি চালু হয়েছে, নতুন একটি সাইট চালু হয়েছে, সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা করতে পারেন, যে রি-কেওয়াইসি বা নেট ব্যাংকিং দিয়ে কিন্তু আপনাদেরকে এটি এন্টার করতে হবে। তো সেক্ষেত্রে কীভাবে করবেন, থ্রি ডট অপশানে ক্লিক করবেন। থ্রি ডট অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ট্রান্সফার, বিল পেমেন্ট। তো নিচে চলে আসবেন স্ক্রল করে, এখানে দেখতে পাচ্ছেন আপডেট কেওয়াইসি, এই অপশানে ক্লিক করবেন আপডেট কেওয়াইসিতে। তো সিলেক্ট অ্যান্ড অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। তো সিলেক্ট অ্যান্ড অ্যাকাউন্টে ক্লিক করার পরে তো আপনার এখানে অ্যাকাউন্ট নাম্বারটি শো করাবে। তো আপনার অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নেবেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি আছে। সিলেক্ট করার পরে এখানে সাবমিট করলে কিন্তু আপনার এই কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে। তারপরে 11 নম্বরটি এখানে দেখতে পাচ্ছেন এয়ারটেল পেমেন্ট ব্যাংক। তো এয়ারটেল পেমেন্ট ব্যাংক যদি আপনাদের থেকে থাকে তো আপনারা কীভাবে কেওয়াইসি করতে পারবেন, সেটি হচ্ছে পেটিএম এবং এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সেম পদ্ধতি। 12 নম্বর ব্যাংকটি যেটি দেখাবো আপনাদেরকে আমি, তো 12 নম্বর ব্যাংকটি হচ্ছে যে ইউকো কেওয়াইসি, ইউকো ব্যাংক। তো এখানে ইউকো কেওয়াইসি লিখে সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন UCO bank, UCO bank OTP service, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার, আধার নাম্বার, তারপরে মোবাইল নাম্বার, এখানে লিখে সার্চ করবেন। সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনাদের ইউকো ব্যাংকের যে আধার লিঙ্ক সেটি কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এ ছিল আজকের বিষয়। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ব্যাংকের সাথে আপনারা কীভাবে আধার লিঙ্ক করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন।